এই কোরআনের রাজ কায়েম করবার জন্য পৃথিবীতে, সারা পৃথিবীতে দাপিয়ে বেরিয়েছেন বাংলাদেশের একজন যুগ শ্রেষ্ঠ মুফাসসির। চিৎকার করে সবার মুখে বলতে হবে, সেই মুফাসসিরের নাম কি? আমার প্রিয় ভাইয়েরা, সবাই জবান খুলে বলেন, সেই মুফাসসিরের নাম কি? দুই হাজার আট সালের কথা বলছি, অষ্টম সংসদ নির্বাচন, নির্বাচনে জয়ী হয়েই আওয়ামী লীগ ক্ষমতায় এসেই সারা দেশের আলেম ওলামাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সব মাহফিলগুলোতে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হলো। আল্লামা সাঈদীকে আলটিমেটাম দেওয়া হলো, যদি আপনি কোরআনের তাফসীর মাহফিলে কথা বলবার চেষ্টা করেন, একামতে দ্বীনের কথা যদি আপনি বলেন, স্টেজে আপনাকে গুলি করে হত্যা করা হবে। বাংলার সিংহ পুরুষ, যোগশ্রেষ্ঠ মুফাসসির, যোগশ্রেষ্ঠ মুজাদ্দিদ জীবনের পরোয়া না করে প্রত্যেকটা স্টেজেই কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে শত শতবার হত্যার প্রচেষ্টা চালানো হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এই আলটিমেটামের পরেও বীর চট্টলারদের আহ্বানে চট্টগ্রামে গেলেন। চট্টগ্রামের মাঠে তিনি উঠলেন এবং প্রথমেই বললেন, আমার এই কণ্ঠ সোচ্চার থাকবে ততদিন যতদিন আমি বেঁচে আছি। আমাকে যদি হত্যা করা হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া থাকবে, আয় আল্লাহ, আমার শাহাদাতের রক্ত যেন লেলিহান শিখা হয়ে কমিউনিস্টদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে এই দেশে কালিমার পতাকা উড়িয়ে দেয়, ঠিক কিনা? আমি মুসলিম আল্লাহর ফুল, আমি মুসলিম আল্লাহর ফুল। আমাকে প্রস্ফুটিত হওয়ার জন্য ভোরের আলো বাতাসের দরকার নেই, আমাকে প্রস্ফুটিত হওয়ার জন্য দরকার শহীদের রক্ত ভেজা একটা জামার, যেই জামা আমার শরীরে পরিয়ে দিলে আমি সারা পৃথিবীতে বিস্ফোরিত হয়ে পড়বো, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ষড়যন্ত্রের শেষ সীমায় এসে পৌঁছালো দুই হাজার তেইশ সালের অগাস্টে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লামা সাঈদীর কাছে খোলা চিঠি, ওগো মুফাসসির, আপনি শহীদ হয়েছেন, আল্লাহ আপনার শাহাদাতের মর্যাদা কবুল করেছেন। ওগো মুফাসসির, আপনার দ্বিতীয় স্বপ্ন এই দেশে কোরআনের রাজ বাস্তবায়ন হবে। আপনার শাহাদাতের তামান্নায় আজ এই দেশে হাজার হাজার মুফাসসির, এই দেশে হাজার হাজার মুফাসসির গড়ে উঠেছে। হাজার হাজার মানুষ আজ শাহাদাতের তামান্নায় নিজেদের জীবন বিলিয়ে দিতে পারে। ওগো মুফাসসির, আপনি শহীদ হয়েছেন, আপনার রক্তের উপরেই এই দেশে ইমারতে ইসলামী আসবে। কথা বলেন ঠিক কিনা?